মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তাহাজ্জুদে উঠতে পারেন নাই, তো সকালে উঠা লম্বা কান্না দিছেন যে আল্লাহ কি নারাজ হয়ে গেলেন, রাত্রে উঠা উঠা উঠতে পারলাম না।
আনহু তাহাজ্জুদে উঠতে পারেন নাই, সকালে উঠা লম্বা কান্না দিছেন, নারাজ হয়ে গেলেন, রাত্রে উঠা উঠতে পারলাম না।
তো পরের দিন যখন আবার তাহাজ্জুদের সময় হয়েছে, তো কে জানি পাও টিপা উঠাইতেছে।
পরের দিন যখন আবার তাহাজ্জুদের সময় হয়েছে, পাও টিপা উঠাইতেছে,
তো জিজ্ঞাসা করছে, কে ভাই তুমি তাহাজ্জুদের সময় আমাকে উঠাইতেছ?
কে ভাই তুমি তাহাজ্জুদের সময় আমাকে উঠাইতেছ?
আমি বড় হুজুর।
আমি বড় হুজুর।
বুঝছেন কে?
বুঝছেন কে?
তো বলে তুমি আর তাহাজ্জুদ এটার মিল কোথায়?
বলে তাহাজ্জুদের মিল কোথায়?
শুনেন, কালকে আমি পাও টিপায় আপনাকে ঘুম পড়ায় রাখছিলাম,
শুনেন, কালকে আমি পাও টিপায় আপনাকে ঘুম পড়ায় রাখছিলাম,
সকালে যে কান্নাটা দিছেন না, এটা যতগুলা পাইছেন, আজকের থেকে সিদ্ধান্ত নিছি ডেলি উঠায় দিমু, ডেলিরটা ডেলি কামান, এটাই ভালো।
কান্নাটা দিছেন না, যতগুলা পাইছেন আজকের থেকে সিদ্ধান্ত উঠায় দিমু, এটাই ভালো।
আবার ছুটা যাবে, আবার কান্না দিবেন, আবার কয়েক বৎসরেরটা একসাথে কামায় নিবেন, এটার দরকার নাই, ডেলিরটা ডেলি কামান, এটাই ভালো।
আবার কান্না দিবেন, আবার কয়েক বছর একসাথে কামায় নিবেন, এটার দরকার নাই, কামান এটাই ভালো।
আল্লাহ সুযোগ করে দিছেন।
আল্লাহ সুযোগ করে দিছেন,
রমজান হইল ওই সুযোগ,
ওই সুযোগ
রমজান হইল ওই সুযোগ যেটা শুধু রোজার এক মাস কামাবে না, অতীতে যতগুলা বৎসর চলে গেছে ওই সবগুলারটাও কামানো যাবে।
হইল, ওই সুযোগ এক মাস কামাবে না, বছর চলে গেছে কামানো যাবে, ইচ্ছা করে
যদি ইচ্ছা করে তাহলে মৃত্যু লগ্ন পর্যন্ত কামানো যাবে।
লগ্ন পর্যন্ত কামানো যাবে।
এক রমজান দিয়া মৃত্যু লগ্ন।
এক রমজান মৃত্যু লগ্ন।
আচ্ছা বলেন, আপনি কতদিন বাঁচবেন?
আচ্ছা বলেন, আপনি কতদিন বাঁচবেন?
কতদিন বাঁচার আশা বলেন?
কতদিন বাঁচার আশা বলেন?
এক একজনের একটা আশা থাকে না, কতদিন বাঁচার আশা?
একটা আশা থাকে না, কতদিন বাঁচার আশা?
সুস্থতা সবলতার সাথে কতদিন বাঁচার আশা?
সবলতার সাথে কতদিন বাঁচার আশা?
কেননা বয়স হইলে মানুষের সবলতা থাকে না, সুস্থ থাকতে পারে কিন্তু সবলতা, সুস্থ সবলতার সাথে একটা মানুষ সত্তর আশি বছর বাঁচতে চায়, এর বেশি তো না।
বয়স হইলে মানুষের সবলতা থাকতে পারে, কিন্তু সবলতা সবলতার সাথে একটা মানুষ আশি বছর বাঁচতে চায়, এর বেশি তো না।
কি বলেন? এর বেশি?
এর বেশি এর বেশি
এর বেশি? কিন্তু একটা রমজান যদি আমি আপনাদেরকে দেখাই, খায়ের বাদ দিলে, খায়ের, কোরআনে একটা শব্দ আছে খাইরুম মিন আলফি শাহর, খায়ের এই শব্দটা বাদ দিলে তার তারপরও উনানব্বই বৎসর দুই মাস।
রমজান যদি আমি আপনাদেরকে দেখাই, খায়ের বাদ দিলে, খায়ের কোরআনে একটা শব্দ আছে খাইরুম আলফি শাহর, খায়ের এই শব্দটা বাদ দিলে তার তারপরও উনানব্বই বছর দুই মাস,
কত?
কত
কত?
কত?
উনানব্বই বৎসর দুই মাস।
উনানব্বই বছর দুই মাস।
উনানব্বই বৎসর দুই মাসের জীবনে
উনানব্বই বছর দুই মাসের জীবনে
সর্বদিকে চব্বিশ ঘন্টা কমর কাইছা
সর্বদিকে চব্বিশ ঘন্টা কোমর কাইছা
দিনের উপরে চললে, দিনের পিছনে দৌড়াইলে, দিনদারির উপরে চললে আপনি যতটুকু পাইতেন, এক রমজানে এতটুকু পাবেন যদি খায়ের বাদ দেই।
উপরে চললে, পিছনে দৌড়াইলে, দিনদারির উপরে চললে আপনি যতটুকু পাইতেন, এক রমজানে এতটুকু পাবেন যদি খায়ের বাদ দেই।
আর খায়ের যদি সংযুক্ত করি তাহলে আল্লাহ জানে কতটুকু পাবেন।
খায়ের যদি সংযুক্ত করি তাহলে আল্লাহ জানে কতটুকু পাবেন।
কেননা এক রাত্রই তো তিরাশি বৎসর চারি মাস।
কেননা এক তিরাশি বৎসর চারি মাস, কি
কি সত্য তো হইল নি?
সত্য তো তিরাশি বৎসর চার মাস মিলল।
তিরাশি বৎসর চার মাস মিলল? এক রমজান এক মাস মানে সত্তর মাস,
এক রমজান এক মাস মানে সত্তর মাস,
ঠিক না?
ঠিক না?
তাহলে সত্তর মাসে পাঁচ বৎসর দশ মাস, পাঁচ বারং ষাট, পাঁচ বৎসর, তাহলে পাঁচ তিরাশির লোকে যোগ করেন কত হইল?
সত্তর মাসে পাঁচ বছর দশ মাস, পাঁচ বারো ষাট, পাঁচ বছর, তাহলে পাঁচ তিরাশি লোকে যোগ করেন কত হইল?
কত?
কত?
হুম, অষ্টআশি, ঠিক না?
হুম, অষ্টআশি, ঠিক না?
হ্যাঁ, ওইখানে চারি মাস, এইখানে দশ মাস, চোদ্দ মাস, বারো মাসে এক বৎসর, তো উনানব্বই বৎসর দুই মাস,
হ্যাঁ, এখানে দশ মাস, চোদ্দ মাস, বারো মাসে এক বছর, উনানব্বই বৎসর দুই মাস,
এক রমজান।
এক রমজান।
আল্লাহ এই সুযোগ আপনাকে আমাকে দিছে।
আল্লাহ এই সুযোগ আপনাকে আমাকে দিছে।
এটা বোঝানোর জন্য আমি এত দূর ঘুরলাম আপনাদেরকে নিয়ে, জানি না বুঝে আসছে কিনা।
এটা বোঝানোর জন্য আমি এত দূর ঘুরলাম আপনাদেরকে নিয়ে, জানি না বুঝে আসছে কিনা।
এই সুযোগটা আল্লাহ আমাদেরকে রমজানে দিলেন
এই সুযোগটা আল্লাহ আমাদেরকে রমজানে দিলেন।
যে অতীত বৎসরেরটা তো, অতীত জীবনেরটা তো হবে হবে, তুমি ইচ্ছা করলে, তুমি যদি মূল্যায়ন করো তাইলে তোমার আমরণ পর্যন্ত ব্যবস্থা, মূল্যায়নের ব্যবস্থা, তোমার দিনদারির ব্যবস্থা আমি আল্লাহ সুযোগ এই রমজান দিয়া তোমাকে দিলাম,
অতীত বৎসরেরটা তো অতীত হবে হবে, ইচ্ছা করলে মূল্যায়ন করো, তোমার আমরণ পর্যন্ত ব্যবস্থা, মূল্যায়নের ব্যবস্থা, দিনদারির ব্যবস্থা আমি আল্লাহ রমজান দিয়া তোমাকে দিলাম,
রমজান দিয়া দিলাম,
রমজান দিয়া দিলাম,
যে রমজান দিয়া দিলাম,
রমজান দিয়া দিলাম,
যে রমজান দিয়া তোমাকে দিলাম,
রমজান দিয়া তোমাকে দিলাম,
যে রমজান দিয়া তোমাকে দিলাম।
রমজান দিয়া তোমাকে দিলাম।
কিন্তু আফসোস তো এখানেই,
আফসোস তো এখানেই,
আমার জাতিকে বুঝাইতে পারলাম কতটুকু, আর আমার জাতি বুঝলো কতটুকু, আর আমার জাতি মূল্যায়ন করলো কতটুকু।
আমার জাতিকে বুঝাইতে পারলাম কতটুকু, আর আমার জাতি বুঝলো কতটুকু, আর আমার জাতি মূল্যায়ন করলো কতটুকু।
এই জন্য তো আমি বলি, খুব বলি যে কালকে যদি আল্লাহ একজন মোমেন মুসলমান উম্মতে মুহাম্মদীকে দাঁড় করায় আল্লাহ এটা বলে যে তোমার পুরা জীবনের হিসাব দিতে হবে না, শুধু এক রমজান কিভাবে কাটাইলে,
জন্য তো আমি বলি, খুব বলি, যদি আল্লাহ মুসলমান উম্মতে মুহাম্মদীকে আল্লাহ এটা বলে জীবনের হিসাব দিতে হবে না, এক রমজান কিভাবে কাটাইলে
শুধু এটার হিসাব আমাকে দেওয়ার আগে চলো যে একটা রমজান কিভাবে কাটাইলা।
এটার হিসাব আমাকে দেওয়ার আগে একটা রমজান কিভাবে কাটাইলে।
কিভাবে কাটাইলা?
কিভাবে কাটাইলা?
আমাদের সবচেয়ে বড় সমস্যা তো দুইটাই, ঠিক না?
সমস্যা তো দুটেই, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
সবচেয়ে বড় সমস্যা উম্মতে মুহাম্মদীর তো দুইটাই, আর তো বেশি না।
বড় সমস্যা উম্মতে মুহাম্মাদির তো দুটেই, আর তো বেশি না।
জাহান্নাম থেকে বাঁচা, জান্নাত পাওয়া, ঠিক না?
জাহান্নাম থেকে বাঁচা, জান্নাত পাওয়া, ঠিক না?
এই দুটোই তো সমস্যা।
এটাই তো সমস্যা।
কি বলেন?
কি বলেন?
আর তো কোনো সমস্যা আমি দেখি না।
কোনো সমস্যা আমি দেখি না।
আপনি বলবেন
আপনি বলবেন
বাত কাপড় বাসস্থান, এটা কি আপনি চোখে দেখেন না?
চোখে দেখেন না,
না, বাত কাপড় বাসস্থানের দায়িত্ব তো আল্লাহ নিয়েই নিছেন।
দায়িত্ব তো আল্লাহ নিয়েই নিছেন।
এটা তো আপনি জন্ম নিতে দেরি, আল্লাহ ঘোষণা দিতে দেরি করে নাই।
আপনি জন্ম নিতে দেরি, আল্লাহ ঘোষণা দিতে দেরি করে নাই,
সাথে সাথে ঘোষণা দিছে, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, আমি তোমাকে অস্তিত্ব দিছি, লালন পালনের দায়িত্ব আমার উপরে, তোমার উপরে না।
সাথে সাথে ঘোষণা রাযাকাকুম, আমি তোমাকে লালন পালনের দায়িত্ব আমার উপরে, তোমার উপরে না, আমি লালন পালন করব।
তোমাকে আমি লালন পালন করব। আসলে সমস্যা আমাদের দুইটা, একটা হলো জাহান্নাম থেকে বাঁচা আর জান্নাত।
সমস্যা আমাদের দুইটা, জাহান্নাম থেকে বাঁচা আর জান্নাত।
এই রমজানে তো এক ডোক পানির উপরে ওয়াদা আছে, এক ডোক,
এক ওয়াদা আছে, এক ডোক,
এক ডোক, ঢোক বোঝেন?
এক ডোক ঢোক বোঝেন?
আরে এক ঢোক পানি বোঝেন কতটি?
এক ঢোক পানি বোঝেন কতটি?
এক জগ না?
এক জগ না, এক গ্লাস, এক লিটার, কতটুক?
এক গ্লাস, এক লিটার, কতটুক? গলা ভিজে এতটুক, ঠিক না?
গলা ভিজে এতটুক, ঠিক না?
এক ডোক পানির উপরে তো এটার সমাধান ছিল,
এক ডোক পানির সমাধান ছিল,
আপনি আর আমি তো সমাধান করি নাই।
আর আমি তো সমাধান করি না, এক ডোক পানির উপরে সমাধান ছিল।
এক ডোক পানির উপরে সমাধান ছিল। আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন যে রমজানে রোজাদারকে এক ডোক পানি দিয়া রোজা খোলাবে, এক ডোক সুরবাতা মা, এক ডোক পানি, তার অতীতের গুনাহ মাফ করব,
রসুল বলছেন রমজানে রোজাদারকে এক ডোক পানি দিয়া রোজা খোলাবে, এক ডোক সুরবাতা মা, এক ডোক পানি, তার অতীতের গুনাহ মাফ করব,
তাকে জাহান্নাম থেকে মুক্তি দিব।
তাকে জাহান্নাম থেকে মুক্তি দিব।
রোজাদারের সমপরিমাণ সোয়াব তার আমল নামায় লিখব।
রোজাদারের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা।
যাকে রোজা খোলাইলো তার রোজায় বিন্দুও, তার সোয়াবে বিন্দুও কমবে না।
খোলাইলো তার রোজায় বিন্দু, তার সওয়াবে বিন্দুও কমবে না।
তাহলে এক ডোক পানির উপরে তো সমাধান ছিল, কিন্তু বলেন কে এইখানে আছে?
এক ডোক পানির উপরে তো সমাধান ছিল। এইখানে আছে
আজকে তো সতেরো রোজা,
সতেরো রোজা,
যেই ষোলো রোজা পর্যন্ত আমি ইফতারির দুই মিনিট আগের থেকে তালাশ করতেছিলাম, কাকে রোজা খোলাবো, কাকে রোজা খোলাবো, পাও ধরতেছিলাম, ভাই আমারটা দিয়া খোল, আমারটা দিয়া খোল।
ষোলো রোজা পর্যন্ত আমি তার দুই মিনিট আগের থেকে তালাশ করতেছিলাম, কাকে রোজা খোলাবো, পাও ধরতেছিলাম, আমারটা দিয়া খোল, বলে করে পাও ধরস কেন,
ও যদি বলে করে তুই এত পাও ধরস কেন, কোন বাড়িওয়ালা বারাটিয়ার কাছে যে দাঁড়ায়া ছিল, ইফতারি লয়ে এসি আমারটা দিয়া খোলেন, আপনারটা পরে খাইয়েন।
দাঁড়ায় ছিল, আমারটা দিয়া খোলেন, আমারটা পরে খাইয়েন।
বলেন কোন বাড়িওয়ালা ভাড়াটিয়ার কাছে গেছে?
বারাটিয়ার কাছে গেছে,
কোন এলাকাওয়ালা আরেক এক বাড়িওয়ালা আরেক বাড়িওয়ালার কাছে গেছে?
আরেক বাড়িওয়ালার কাছে গেছে,
কোন এলাকার মানুষ এই রাস্তার পাশে দাঁড়ায় পথিকের কাছে গেছে?
রাস্তার পাশে দাঁড়ায় পথিকের কাছে গেছে।
গেছেন?
গেছেন?
বলছেন আত্মমর্যাদায় আঘাত লাগবে, ঠিক না?
আঘাত লাগবে, ঠিক না?
ভাবছি কি আত্মমর্যাদায় আঘাত লাগবে, আমার মতো ব্যক্তিত্ব বাড়িওয়ালা হয়ে আবার ভাড়াটিয়ার কাছে ইফতারি লইয়া যায় কি করে, ঠিক না?
আত্মমর্যাদায় আঘাত লাগবে। আমার মতো আবার ভাড়াটিয়া
আমার একটা
না, আমার একটা
আমার একটা ব্যবসা আছে না,
আমার একটা ব্যবসা আছে না,
আমার একটা নাক আছে না, হুম, এটা ভাবছেন?
নাক আছে না, হুম, এটা ভাবছেন?
অথচ সুযোগ তো দিছিল এক গুট পানি দিয়ে সমাধান করা,
সমাধান করা
আল্লাহ সুযোগ দিছিলেন,
আল্লাহ সুযোগ দিছিলেন,
কিন্তু কাজে কতটুকু লাগাইলাম বলেন?
কতটুকু লাগাইলাম বলেন?
আজকে যদি মউত হয়,
আজকে যদি মউত হয়,
আল্লাহ যদি জিজ্ঞাসা করে যে সতেরো রোজার দিন তোর মউত হয়েছে, ষোলোটা রোজা তোর চলে গেছে, তুই ষোলো রোজা কিভাবে কাটায় আসছিস বল?
আল্লাহ যদি জিজ্ঞাসা করে সতেরো রোজার দিন তোর মউত হয়েছে, ষোলোটা রোজা তোর চলে গেছে, কিভাবে কাটায় আসছিস বল?
হুম, ষোলো রোজায় তো ষোলোটা রোজা, ষোলোটা কয়টা?
হুম, রোজায় তো ষোলোটা রোজা, ষোলোটা কয়টা?
ষোলোটা চলে গেছে না?
ষোলোটা চলে গেছে না?
ছয় দুগুনি বারো, ঠিক না?
ছয় দুগুনি বারো, ঠিক না?
হ্যাঁ, প্রতি দুই বৎসরের কামাই হয়ে গেছে,
হ্যাঁ, কামাই হয়ে গেছে,
প্রতি দুই বৎসরেরও বেশি কামাই হয়ে গেছে।
বেশি কামাই হয়ে গেছে।
ছয় দিনে এক বৎসরের কামাই হইয়া আরো বাইচা যায়, আরো।
ছয় কামাই হইয়া আরো বেচা যায়, আরো
সারা বৎসরে ফরজ হইল সাত হাজার তিনশো রাকাত, কত?
ফরজ হইল সাত হাজার তিনশো রাকাত। কত?
আর এক রমজানে ছয় দিনে হয় আট হাজার চারশো রাকাত, কত?
রমজানে ছয় দিনে হয় আট হাজার চারশো রাকাত। কত?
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 আট হাজার চারশো থেকে তিন হাজার, সাত হাজার তিনশো বিয়োগ দেন, কত থাকে?
আট হাজার চারশো থেকে তিন হাজার, সাত হাজার তিনশো দেন, কত থাকে?
আরো এগারোশো আপনার কাছে বেশি থেকে যাবে।
আরো এগারোশো আপনার কাছে বেশি থেকে যাবে।
অতীত বৎসরের ফরজের ঘাটতি পুরা ছয় দিনে।
ফরজের ঘাটতি পুরা ছয় দিনে, ছয় দিনে পাঁচ দিনে বলতাম পাঁচ সাতা পঁয়ত্রিশ হয়, তিনশো পঞ্চাশ দিন হয়, পাঁচ দিন বলি নাই।
কয় দিনে? পাঁচ দিনে বলতাম, কিন্তু পাঁচ সাতা পঁয়ত্রিশ হয়, তিনশো পঞ্চাশ দিন হয়, এই জন্য পাঁচ দিন বলি নাই। ছয় দিন, ছয় দিনে অতীত বৎসরের সব ফরজের ঘাটতি পুরা।
ছয় দিনে অতীত বছরের সব ঘাটতি পুরা, ঘাটতি বোঝেন তো?
ঘাটতি বোঝেন তো? হ্যাঁ, পুরা ছয় দিনে পুরা,
হ্যাঁ, পুরা ছয় দিনে পুরা,
অতীত বৎসরের সবকিছু পুরা ছয় দিনে।
পুরা ছয় দিনে।
তসবি বলেন, তাহলিল বলেন, দান বলেন, খয়রাত বলেন, যত দিনই লাইন বলেন, আপনি যদি পুরা করতে পারতেন ছয় দিন, তাহলে আপনার অতীত বৎসরেরটা পুরা হয়ে আরো রয়ে গেল।
বলেন, তাহলিল বলেন, দান বলেন, খয়রাত বলেন, লাইন বলেন, যদি পুরা করতে পারতেন ছয় দিন, তাহলে আপনার অতীত পুরা হয়ে আরো রয়ে গেল।
আর পুরা রমজান যদি করতে পারলেন, তাহলে উনানব্বই বৎসর দুই মাসেরটা পুরা,
পুরা রমজান যদি করতে পারলেন তাহলে উনানব্বই বৎসর দুই মাসেরটা পুরা,
এইটটি নাইন, তারপরও দুই মাস বেশি।
এইটটি নাইন, তারপরও দুই মাস বেশি।
কয়দিন বাঁচবেন?
কয়দিন বাঁচবেন?
সুযোগ আল্লাহ আমাদের হাতে উঠায় দিছেন।
আল্লাহ আমাদের হাতে উঠায়া দিছেন।
এটা বোঝা যায় আল্লাহর ভালোবাসার প্রমাণ যে আল্লাহ এখনো আমাদেরকে ভালোবাসেন,
বোঝা যায় ভালোবাসার প্রমাণ যে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন,
এখনো ভালো, এখনো এখনো মহব্বত করেন, এখনো ভালোবাসেন, এখনো মায়া করেন, এখনো দয়া করেন, এখনো করুণা করেন, এখনো রহমত করেন, এখনো আমাদের উপরে ফজল করেন, এখনো আমাদেরকে কাছে করতে চান, এখনো আমাদেরকে আপন পাবেন,
এখনো ভালো, এখনো এখনো মহব্বত করেন, এখনো ভালোবাসেন, এখনো মায়া করেন, এখনো দয়া করেন, এখনো করুণা করেন, এখনো রহমত করেন, এখনো আমাদের ফজল করেন, কাছে করতে চান, এখনো আমাদেরকে আপন পাবেন,
এখনো আল্লাহ আমাদেরকে আপন পাবেন।
আল্লাহ আমাদেরকে আপন পাবেন।
বিদে আবার সুযোগ আমাদের হাতে উঠায় দিছে।
বিদে আবার সুযোগ আমাদের হাতে উঠায় দিছে,
আর নাইলে রমজান আপনার হাতে উঠায় দিতেন না।
আর নাইলে রমজান আপনার হাতে উঠায় দিতেন না।
আপনি জানেনই না রমজান কি জিনিস,
জানেনই না রমজান কি জিনিস,
আপনি রমজানের অর্থই জানেন না।
অর্থই জানেন না।
নাইলে এত বড় ধমক কোনোদিন হইতো না, এত বড় ধমক,
বড় ধমক কোনোদিন হতো না, এত বড় ধমক,
এত বড় ঘোষণা শাস্তির,
ঘোষণা শাস্তির,
দুইজন না তিনজন মিলা দিতেছেন।
দুইজন না তিনজন মিলা দিতেছেন।
আল্লাহ নিজে সিগনেচার করছেন।
আল্লাহ নিজে সিগনেচার করছেন।
জিবরিল আলাইহিস সালামকে বলছে তুমি করো, তারপরে বন্ধুর কাছে পাঠাইছেন, যাও আমাদের দুইজনেরটা দেখায়া বন্ধুকে বলো রমজান পাইলো মাপ পাইলো না, ওর জন্য ধ্বংস আমাদের পক্ষ থেকে অবধারিত, সিগনেচারকৃত।
জিবরিল আলাইহিস সালাম তুমি করো, তারপরে বন্ধুর কাছে পাঠাইছেন, যাও আমাদের দেখায়া বন্ধুকে বলো রমজান পাইল পাইল না, ধ্বংস আমাদের থেকে অবধারিত, সিগনেচারকৃত।
আপনি আমিন বলেন।
আপনি আমিন বলেন।
আরে আপনারা না আল্লাহর রসুলকে বলছে আমিন বলেন, আল্লাহ রসুল মেম্বারে দাঁড়ায় বলছে আমিন।
আল্লাহ আমিন বলেন, দাঁড়ায় বলছে আমিন।
এত বড় ধমকি,
এত বড় ধমকি,
আপনি ধমকিকে ধমকিকে মূল্যায়ন করতে পারেন নাই।
ধমকিকে মূল্যায়ন করতে পারেন নাই।
আমরা ধমকিকে, ধমক বোঝেন না, অনেক সময় দমককে বাচ্চা মূল্যায়ন করতে পারে না, ঠিক না?
আমরা ধমকিকে ধমক বুঝেন না, অনেক সময় ধমককে মূল্যায়ন করতে পারে না, ঠিক না?
কি বাচ্চা তো, আমরাও দমককে মূল্যায়ন করতে পারি না যে কত বড় দমক, রমজান মিলল মাপ মিলল না, সে ধ্বংসপ্রাপ্ত হোক।
কি বাচ্চা তো ধমককে মূল্যায়ন করতে পারি। বড় দমক, রমজান না সে ধ্বংসপ্রাপ্ত হোক।
সর্বহারা ওই ব্যক্তি যে রমজান মিলল মাপ মিলল না।
সর্বহারা ওই ব্যক্তি যে রমজান মিলল, মাপ মিলল না।
যদিও আমাদের দেশে একটা পার্টি ছিল, এখন নাই, সর্বহারা।
যদিও আমাদের দেশে একটা পার্টি ছিল, এখন নাই, সর্বহারা।
এটা ইসলামের ভাষায় সর্বহারা, যদিও এটা প্রযোজ্য না, কিন্তু রমজানের ব্যাপারে প্রযোজ্য।
ইসলামের ভাষায় সর্বহারা, যদিও প্রযোজ্য না, রমজানের ব্যাপারে প্রযোজ্য।
সর্বহারা ওই ব্যক্তি যে রমজান পাইল, মাপ পাইল না।
সর্বহারা ওই ব্যক্তি যে রমজান পাইল, মাপ পাইল না।
তৃতীয়,
তৃতীয়,
সমস্ত মঙ্গল থেকে বঞ্চিত,
সমস্ত মঙ্গল থেকে বঞ্চিত,
সমস্ত মঙ্গল থেকে বঞ্চিত ওই ব্যক্তি যে রমজান পাইল, মাপ পাইল না।
সমস্ত মঙ্গল বঞ্চিত ওই ব্যক্তি রমজান পাইল, মাপ।